নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আজ ফ্রেন্ডশিপ ডে বা বন্ধুত্ব দিবস, সেই উপলক্ষে আমি কিছু বন্ধু সম্বন্ধে বলে একটা কবিতা দিয়ে শেষ করব। বন্ধুত্ব মানে বয়সের সাথে মিল নয়, বন্ধুত্ব মানে মনের মনের সাথে মনের গোপনে হয়ে যাওয়া পরিচয়। বন্ধু শব্দটা খুব ছোট হলেও এর প্রাসঙ্গিকতা সকল বন্ধুত্বের কাছে খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুত্ব মানে না কোনো জাতি, মানে না কোনো বয়স। বন্ধুত্ব হলো পারস্পরিক মনের বন্ধন, ছোটোবেলার সমস্ত দুষ্টুমির সাথে মনের কষ্ট ভাগ করে নেওয়ার অংশীদার হলো বন্ধু। একে অপরের সঙ্গে আস্থা, ঝগড়া, মান, অভিমান, রাগ এই সব কিছু নিয়েই হয় বন্ধুত্ব। বাবা মার পর যদি আমাদের মনে কাউকে স্থান দিয়ে থাকি তাহলে সেটা হলো বন্ধু। জীবনে গড়ে ওঠার পথে শৈশব, কৈশোর, ছাত্রজীবন, কর্মক্ষেত্র, সংসার ও সমাজ জীবনে নানান মানুষের সঙ্গে বন্ধুত্ব গড়ে ওঠে। প্রতি বছর আগস্ট মাসের প্রথম রবিবার ফ্রেন্ডশিপ ডে বা বন্ধুত্ব দিবস পালন করা হয়। এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের চৌঠা আগস্ট বন্ধুত্ব দিবস পালিত হচ্ছে। বন্ধুদের জন্য এই দিনটি খুবই স্পেশাল। বন্ধুত্ব মানে কাছে থাকা নয়, পাশে থাকার নাম বন্ধুত্ব। সত্যি বলে সাহস জোগানোর নাম বন্ধুত্ব। ভুল দেখে সরে যাওয়া নয়, ভুল শুধরে দিয়ে ভালোবাসার নাম বন্ধুত্ব। সময়ের সাথে পাল্টে যাওয়া নয়, সময়কে পাল্টা জবাব দেওয়ার নাম বন্ধুত্ব। আজের এই বেপরোয়া ব্যস্ত জীবনকে পরোয়া না করে কেমন আছিস জানতে চাওয়ার নাম বন্ধুত্ব। শুধু ফটো সেশনের আলোকছটায় কাঁধে হাত রাখা নয়, একাকিত্বের অন্ধকারে কাঁধে হাতে রাখার নাম বন্ধুত্ব। নিবেদন বন্ধু। বন্ধু তোমার কি মনে আছে পুরনো সেই কথা, বলেছিলে তুমি, বন্ধু তুমি ছাড়া এই জীবনটাই বৃথা। সেদিনের সেই বিপদকালে তুমি এসে ধরেছিলে হাত, আজও আমি ভুলতে পারিনি সেই ভরা কাল রাত। তোমার পানে তাকিয়ে ভুলেছিলাম আমার যত ভয়, আমার স্মৃতির কোঠা থেকে এতটুকু হয়নি ক্ষয়। জানি না কি অপরাধে তুমি ফিরাইয়ে নিয়েছো মুখ, একেবারও কি ভাবলে না আমি কতখানি পেলাম দুঃখ। কি করে ভুলে গেলে আমাদের সেই পরিকল্পনা, বন্ধু তোমার সাথেই তো এঁকেছিলাম একে স্বপ্নের আল স্বপ্নের আলপনা। জানতে কি ইচ্ছা হয় না তোমার কেমন আছি আমি? কখনো কি ভাবলে না যে বন্ধুত্ব কতখানি দামি? আজকে কোথায় তুমি রয়েছো? তুমি দূরে, বহু দূরে। কীভাবে তাহলে বাজিছ আজ পুরানো সেই সুর? বন্ধুত্ব সদা অম্লান থাকে, কখনো কি পুরানো হয়? পোশাক পাল্টে কি কখনো মানুষটাও পাল্টে যায়? একবার দেখো পিছন ফিরে, এরপর না হয় যেও তুমি, আমার মনের কোথা কোথায় তোমার সযত্নে রেখেছি আমি। তুমি হয়তো মনে করেছো আমি করেছি যত অভিযোগ, নতুন পুরনো সব কথা ভুলে করেছি যোগ আর বিয়োগ। না বন্ধু না, এটা নয় আমার কোনো আক্ষেপ অভিমান। যদি তুমি চাও তবে আমি দিতে পারি তার প্রমাণ। বন্ধুত্বের মধ্যে পাঁচিল তুলে করা যায় না ব্যবধান, বন্ধুকে কখনো যায় না ভোলা, হোক না তা তিরোধান। কিছু ভালো লাগা, মন্দ লাগা আর প্রতিজ্ঞা নিয়েই বন্ধুত্ব আত্মত্যাগের মহিমায় প্রস্ফুটিত হয়ে ওঠে, তার নাম মহত্ব। অনন্তকাল ধরেও যদি আমার অপেক্ষায় রাখো তুমি, এক মুহূর্তের জন্য তোমায় ভুলতে পারবো না আমি। জীবনের শেষ প্রান্ত গিয়ে যখন থমকে যাবে সময়, তখন ভুলতে পারবো না আমি বন্ধু শুধু তোমায়। ভালো লাগলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।